কত আগের বাড়ি, তাই না?
হ্যাঁ দোস্ত, বলেছিস এটা অনেক আগের পুরনো বাড়ি।
দেখে তো তাই মনে হচ্ছে। এটা সেই অনেক পুরনো জমিদার বাড়ি।
ও, এটা অনেক পুরনো আগের বাড়ি বন্ধু, অনেক পুরনো বাড়ি। দেখ দেয়ালের বালিগুলো খসে খসে পড়তেছে, অনেক পুরনো বাড়ি এটা। কত আগের আল্লাহ মাবুদি ভালো জানে। এটা কোনো জমিদার বাড়ি ছিল হয়তো।
আমার কাছে তো সুন্দর লাগছে, কি বলিস?
চলো দেখি সামনের দিকে আর কি আছে।
ওদিকটা মনে হয় আরো বেশি সুন্দর। সাবধানে দেখে শুনে পাড়া দাও। চলো ওদিকটা একটু ঘুরে দেখি।
ভিতরে তো অনেক অন্ধকার।
বেশ অন্ধকার, চলো ভিতরে ঢুকে দেখি।
না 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 বাবা, আমার এখানে খুব ভয় লাগছে। এই অন্ধকারে অনেক ভয় লাগে আমার, আমি যাব না।
কিসের ভয়, আমরা আসি না, চলো।
বন্ধু চলো, আসো, সমস্যা নেই, চলো।
আসো।
আসো, তুমি আমার সাথে আসো।
আমার অনেক ভয় করছে।
আরে ভয় নাই, আমরা আসি না, ভয় কিসের? আসো।
বন্ধু, আমার ভয় করতেছে বন্ধু, আমি বাসায় যাব, তোরা থাক।
বলো দাঁড়া, ভয় কিসের, আমরা আসি না। আরে ভূত বলতে কিছু নেই।
কেমন আওয়াজ আসতেছে,
কি ভাই, তুই কি বড় হয়েছিস বলদ নাকি? এটা হচ্ছে পুরনো বাড়ি, ইট খসে খসে পড়তেছে নাকি তুই? দেখ তুই বড় হয়েছিস এখন ছেলে মানসিকতা যায়নি তোর। দেখ বলো, এদিকে আমার সাথে থাক।
আমার কেমন যেন লাগতেছে। আমি বাসায় যাব।
আরে চুপ চুপ বলো, একদম কোনো কথা বলবি না।
সব ভূত আবার কি? ভূত আবার কি? তুমি এত বড় একটা ছেলে, ভূত আবার কি? তুমি ভূতের ভয় পাও? ভূত বলতে কিছু নেই। তুমি এত বড় একটা ছেলে, এখনো ভয় পাও ভূতের? আচ্ছা ঠিক আছে, আমি তোমার একটু দোয়া পড়ে দিচ্ছি, যদি কোনো জিন টিন থাকে এখান থেকে চলে যাবে। কোনো খারাপ অশুভ যদি কিছু থাকে আমি দোয়া পড়ে দিচ্ছি, চলে যাবে। তুমি ভয় পেও না, আমি এখনই তোমাকে দোয়া পড়ে দিচ্ছি। বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বন্ধু আর কোনো সমস্যা নেই, দোয়া পড়ে গেছে, আর কোনো সমস্যা নেই। চলো আমরা ভিতরে যাই। মাথা নিচে করে ঢুকে আস্তে আস্তে, সাবধানে।
বন্ধু, ওই দেখ বন্ধু, ওই দেখ, ওইখানে কি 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 কি
ওইখানে বন্ধু, ওখানে কি কি ওখানে বন্ধু
ওইখানে,
কি? কিছুই তো নেই বন্ধু। কি ওখানে বন্ধু কি?
ওইখানে,
তুই এরকম করতেছিস কেন? কি হয়েছে তোর? ওখানে কি কি ওখানে কি?
ওইখানে কি? ওইখানে কি? ওখানে কি? কি ওইখানে?
বুঝতেছি না ভাই কি দেখাচ্ছে ওইখানে।
ওইখানে।
চলো তো দেখি ভাই। আরে আয় চলো,
আমি যাবো না, আমাকে ছাড়, যাবো না, আমি যাবো না, আমি যাবো না, না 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 না।
দেখবো ওখানে কি আছে। আরে আয়, কি কই কিছুই তো নাই এখানে।
ওইখানে আমি দেখেছি সব মরা পড়বি, আমাকে ছাড়, তোরা সব মরা পড়বি আজকে, এখানে সব মরা পড়বি। ওখানে আমি দেখেছি, আমি দেখেছি ওকে, ওকে আমি দেখেছি বন্ধু। আমি বাড়ি যাবো, আমাকে ছাড়, আমাকে ছাড়।
আরে কই কিছুই তো নাই এখানে।
কই কি দেখিছো তুমি বলো? কই এখানে তো কিছুই নেই।
আছে, ও ওখানেই আছে, ওকে দেখেছি। আমাকে বাচ্চা।
এই
ধরো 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 ধরো, ওরে ধরো, ওরে ধরো।
আল্লাহ, না বেঁচে আছে ভাই। আস্তে আস্তে চলেন ভাই, সাবধানে। আমরা ওই রুমটায় বসি ভাই, চলেন। আস্তে আস্তে সাবধানে ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যা যা যা।
আমি কোথায়? আমার কি হয়েছিল বন্ধু? আমার কি হয়েছিল? আমি তো দাঁড়িয়েছিলাম, আমি এখানে বসা কেন?
সফরে তুমি অনেক ক্লান্ত হয়ে গেছো, এজন্য তোমার মাথা ঘুরতেছে। ও একটু রেস্ট নাও, ঠিক হয়ে যাবে।
তুমি একটু রেস্ট নাও, তাহলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি একটু রেস্ট নাও, এখানে বসো, আমরা একটু ঘুরে দেখি।
আচ্ছা।
ঠিক আছে বন্ধু, কোথাও যাস না এখান থেকে, এখানেই থাকিস। এই জায়গাটা আরো অনেক সুন্দর ভাই, এটা মানে উপরে ওঠার সিঁড়ি। চলুন তো তাহলে আমরা একটু উপরে দেখে আসি।
মন চায় এখানেই থেকে যাই,
ঠিকই বলিস ভাই, খুব সুন্দর একটা জায়গা, এখানে বাকি জীবনটা কাটিয়ে দিই। সত্যি অসাধারণ। আগেকার মানুষের জীবন অনেক সুন্দরই ছিল।
সত্যিই অসাধারণ। চলো ওই দিকটা দেখি।
শালার বড়টা নিয়ে কি যে করি, ওই নিয়ে কোনো জায়গায় বেরোনোই যায় না, পুরো মজাটাই নষ্ট করে দিল। না জানি কি করতেছে বলদটা আবার।
ওরে ওইভাবে একা রেখে আসা ঠিক হয়নি। ওরে নিয়ে যে কি করি, খুব টেনশন হচ্ছে ওরে নিয়ে।
বাদ দাও তো, ও বলদ ওইখানে বসে থাক। ওর জন্য কি আমরা আমাদের এই অত সুন্দর মুহূর্ত নষ্ট করবো নাকি? এত সুন্দর একটা প্লেস বারবার কি আসা যায় এখানে? চলো ভাই আমরা ঘুরে দেখি।
আমারে বাঁচা, আবার এসেছে, আমাকে বাঁচা।
এ কি হয়েছে, কি হয়েছে বন্ধু, কি হয়েছে বন্ধু, কি হয়েছে, কি হয়েছে বন্ধু,
এ কি হয়েছে? হ্যাঁ, তোমার কি হয়েছে?
ও আবার এসেছিল।
কি হয়েছে?
কে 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 আইছে আবার?
কে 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 আবার আইছে? কে কে?
কে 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 আবার আইছে?
ওই ওই দেখ, ওই যে তো ওই পিছন দেখা যাচ্ছে,
কই কই কিছুই তো নেই।
কই কিছুই তো নাই। কই কই
কই
কেন বিশ্বাস করছিস না? ও এসেছে, আমাকে মেরে ফেলবে। ও আমাকে মেরে ফেলবে, ও আমাকে মেরে ফেলবে। ও আবার এসেছে তোর পেছনে, ওই দেখ।
এই বন্ধু, তুই কি পাগল হয়ে গেছিস? তোর সমস্যাটা কি? হ্যাঁ, তুই এরকম করতেছিস কেন? কি দেখিস তুই?
ওই দেখ, ও আবার ওই কি ফেলেছে ওখানে, ওই দেখ। বন্ধু, ওর অনেক বড় বড় চুল আর অনেক বড় বড় চোখ। ও অনেক একটা ভয়ঙ্কর লোক। ওর বড় বড় চুল আর বড় বড় চোখ, ও একটা ভয়ঙ্কর চেহারার লোক। আমি নিজের চোখে ওই লোকটাকে দেখেছি কয়েকবার। ওই দেখ বন্ধু, তুই আমাকে তো বিশ্বাস কর বন্ধু, তুই আমাকে তো বিশ্বাস কর, মিথ্যা বলছি না। আমাকে দেখেছি বন্ধু, আমাকে মেরেই ফেলবে, তোদেরকেও মেরে ফেলবে।
এ পুরো পাগল হয়ে গেছে, মাথাটা পুরোপুরি শেষ। আজকে আমাদের পুরো সফরটাই এ নষ্ট করে দিল। কি পাগল ছাগল নিয়ে আইছি সফরে, আগে জানলি তোরে কোনোদিনও নিয়ে আসতাম না। শালার বলদ, এত ভয় যখন তাহলে আসলি কেন? হ্যাঁ,
বন্ধু, আমি বাড়ি যাব, আমাকে বাড়ি নিয়ে চল।
আরে বলদ, তোর তোমার কি মনে যাচ্ছে এখন? কেন যে তোরে নিয়ে আসলাম, তোর মতন একটা ভিতর ডিম রে। আগে জানলাম আমি তোরে কোনোদিনও আনতাম না। পুরো পরিবেশটাই তুই নষ্ট করে দিলি। মনে হয় কি তোরে? একদম থাম, কানবি না, থাম, একদম চুপ, চুপ, কোনো সাউন্ড করবি না, চুপ। এই থাম, একদম থাম, কোনো একদম কানবি না, চুপ।
বন্ধু, আমি বাড়ি যাব। ওই দেখ, ওই যে, ওই যে, ও আবার এসেছে, ও আবার এসেছে, আমাকে মেরে ফেলবে।
কিরে কিরে, কোনো একটা শব্দ শুনলে?
তাই তো, কিছু একটা শব্দ পাওয়া যাচ্ছে, কোনো কিছু ভাঙার শব্দ।
হ্যাঁ, আমিও শুনতেছি, দেখি তো কি।
এই বলদরে থুয়ে আবার যাব?
আচ্ছা তুমি থাকো, আমি দেখে আসি। দেখি ভিতরে কি আছে একটু দেখি আমি। তুমি বসো,
তুমি একা একা ভিতরে যাবা, এটা কি ঠিক হবে?
আমি ওসব ভূত টুত ভয় পাই না, তুমি এই জায়গা থাকো, আমি দেখে আসি কি। ওর পাশে বসো।
যাইও, সূরা কালাম পড়তে পড়তে যাও।
ঠিক আছে ভাই, ওর পাশে থাকো।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু
কে ভাই ওখানে? কে কে ভাই? কে ভাই? দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, ডাক শোনেন না কেন ভাই? দাঁড়ান ভাই। লোকটা কে বুঝলাম না তো। না যাই যাই দেখি ওদের কি অবস্থা। ওয়াল্লাহ, এ কি অবস্থা!
কি হয়েছে ভাই? আল্লাহ, এ অবস্থা কে করলো ভাই আপনার ভাই? ও ভাই কি হয়েছে ভাই, কথা বলেন ভাই, কে করলো অবস্থা ভাই? ও ভাই, ও ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে, কথা বলেন ভাই, কি করলো অবস্থা ভাই? এ বন্ধু, এ কথা বল বন্ধু, এ বন্ধু, এ ওঠ, কথা বল বন্ধু, এ বন্ধু, এসব বন্ধু, বন্ধু কে করেছে এসব?
ওই করেছে, লোকটা করেছে, ভূত, ওই ভূত লোকটাই এই কাজটা করেছে। আল্লাহ! এই কি অবস্থা?
এই ওঠ বন্ধু, এ বন্ধু ওঠ, বাড়ি চল, ওঠ, ওঠ বন্ধু, ওঠ, ওঠ।